আগামীকালকে হলের নাম আমরা চেঞ্জ করব। আমরা ঠিক করব আমাদের হলের নাম কি হবে। বঙ্গবন্ধু হল, শেখ রাসেল হল, ফজিলাতুন্নেছা নামে কোনো পেট চায়, আমরা সেটা দেখে নেব।
টাঙ্গাইল মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু হল সহ ৩টি আবাসিক হলের নাম পরিবর্তনের দাবি নিয়ে প্রক্টর অফিসে অবস্থান করছেন শিক্ষার্থীরা। ওসমান হাদির মৃত্যুর খবর শুনেই হত্যাকারীদের বিচারের দাবিতে বৃহস্পতিবার সন্ধ্যার পরপরই প্রতিবাদ মিছিল বের করে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা বলেন, ওসমান হাদির খুনিদের কোনো চিহ্ন এই বাংলার মাটিতে থাকবে না। তাই মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু হল, শেখ রাসেল হল ও শেখ ফজিলাতুন নেসা নামে এই বিশ্ববিদ্যালয়ে কোনো হল থাকবে না। তাই হলের নাম পরিবর্তনের জন্য প্রক্টর অফিসে অবস্থান করছেন মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।